অনেকদিন হয়ে গেল আমাদের কথা নেই, দেখা নেই, সাক্ষাৎ নেই, কোনো যোগাযোগও নেই। এসব না থাকার মধ্যে রয়েছে কেবল আমাদের স্মৃতি, যে স্মৃতিগুলো দুজন মিলে অনেক কষ্টে তৈরি করেছিলাম। প্রচণ্ড মন খারাপ নিয়ে হঠাৎ করে মাঝে মধ্যে স্মৃতির দুয়ারে দাঁড়িয়ে থাকি, যেখানে বিছানার নরম তোষকের নিচে ফেলে রাখা পুরনো শপিং ব্যাগ, তার মধ্যেই রয়েছে আমাদের হাজারো কথোপকথন, খুনসুটি, আনন্দ, নানা বেদনার গল্প। অথচ আজ তাদের নিজস্ব কোনো ভাষা নেই, যা আছে কেবল ঘন কালো কুয়াশার মতো কারণহীন ফুঁপিয়ে ওঠা কান্না। তুমি কি জানো, আকাশে আমরা যে নক্ষত্র দেখতে পাই সেগুলো আমাদের পুরনো অতীতের প্রতিচ্ছবি। আজকাল আমাদের স্মৃতিগুলো সেরকমই অতীতের প্রতিচ্ছবি বলে মনে হয়। ছবিগুলো দেখলে আমি বিশ্বাস করতে পারি না এটা আমি। তোমার শেষ মেসেজগুলো দেখলে বিশ্বাস হয় না এটা তুমি। কি ভীষণ যন্ত্রণা হয় সেই মুহূর্তে তুমি জানো না। মাহীন সাদ্য জন্ম নেওয়া একটি পাখির বাচ্চার মতো আকাশের দিকে তাকিয়ে থাকে।